ছাত্ররা কেন লাগতাছে? নিশ্চিত এর উপর থেকে কোনো গোতাগতি করতেছে দেখে লাগতাছে।
আচ্ছা, ছাত্রদের তো এক হওয়ার কথা ছিল, তবে ছাত্রদের মধ্যে বিভক্ত।
ছাত্রদের মধ্যে বিবাদ তো করতেছে সমন্বয়ক যারা আছে, তাদের কারণেই তো বিবাদ হইতাছে। তারা তো কমিটি দিতেছে, তারা তো কমিটি দিতেছে, তারা দল বানাইতেছে, তাদের কারণেই তো আজকে মনে হইতাছে। মুরব্বী মুরব্বী যারা আছে সবাই তাদের বিরুদ্ধে কথা বলবে। বলেন না কেন, বলেন যে সমন্বয়কদের কারণে আজকে এই দেশটা এরকম অবস্থা হয়েছে। আমরা বুঝলাম এই সরকার আমরা চাই না, মানে আওয়ামী লীগ আমরা চাই না, বিএনপি আমরা চাই না, আমরা জামাত শিবিরও চাই না। আমরা তো একটা দল তো দরকার দেশ চালানোর জন্য, একটা দল। আজকে আমরা পুলিশটা আমরা ভুয়া ভুয়া বলুম, আমাদের বাইরের দেশ দেখবে, বাইরের দেশ দেখে কি বলবে যে ওই দেশের প্রশাসন দুর্বল, আমরা আক্রমণ করি।
ভাই, আজকে কি হয়েছিল?
আজকে কিছু হয় নাই, ওরা ওদের একজন কলিগ মারা গেছে, তো এখানে ন্যাশনাল হাসপাতালে ভুলবশত ডাক্তার ওদের ভুল ইঞ্জেকশনে মারা গেছে। তো ওরা আন্দোলন করছে ভিক্টোরিয়ার সামনে, লক্ষ্মীবাজারের সামনে, চুপচাপ মানে শান্তিপূর্ণ। তো এখানের ছাত্র দলের কিছু কর্মীরা বলে ওদের হামলা করছে, ওদের হামলা করছে।
আপনার যেমনটা বলছিলাম যে এখানে মূল ঘটনার সূত্রপাত কিন্তু আরো কয়েকদিন আগে
হ্যাঁ, তো হামলা করছে পরে তারপর ওরা গ্যাঞ্জাম করছে, পরে আজকে ওরা গ্যাঞ্জাম করছে।
যে মাহবুবুর রহমান মোল্লা কলেজের একজন শিক্ষার্থীকে সমন্বয়কদের উদ্দেশ্যে কি বলছিলেন আসলে?
তো এই কারণে মনে করেন এই আন্দোলনটা সৃষ্টি হয়েছে। হ্যাঁ, সমন্বয়কের উদ্দেশ্যে ওরা তো কমিটি কমিটি দিয়ে আজকে এই যে আমাদের একটু আগে একজন বললো যে সাংবাদিক ভাই, যে আপনারা তো ছাত্ররা সব এক হইতে চাইছিলেন, এক হয়ে কাজ করতে চাইছিলেন। আমরা তো এক হয়ে জুলাই আগস্টের আন্দোলন করছিলাম, এক হয়েই তো করছিলাম। কোন কলেজ কে কলেজ এটি তো আমরা দেখি নাই। আমরা সরকার পতন করছি, তারপরে এই যে সমন্বয়করা, সমন্বয়ক নাম দিয়া তারা আজকে উপদেষ্টা, তারা কি করতেছে এখানে বৈশা বৈশা, তারা কি করতেছে? এই কলেজ ওই কলেজ এই কলেজ লাগলো, তারা কি করতেছে? এই যে এই কলেজে বলে সমন্বয়ক সারজিস আলম আসছিল, তো তাই তিনি কি করলো? কিছুই করতে পারলো না। তা আমাদের এখন কি করা উচিত যে এই দেশটা সুষ্ঠু কিভাবে চলবে? হয় সেনাবাহিনী নেক, আর নয় এই দেশটা একটা নির্বাচন দিয়ে, সুষ্ঠু নির্বাচন দিয়ে সাধারণ জনগণের ব্যবসা বাণিজ্যের যেন এরকম ব্যাঘাত না ঘটে, এই কারণে যেন আমরা ছাত্ররা সুন্দরভাবে পড়ালেখা করতে পারি, এই কারণে আমরা চাই।
যদি আহত হয়ে থাকে সে কিভাবে বিজয় মিছিল করে 5 তারিখে? এই যে তার বুকের ছবি, এই যে দেখেন 36 জুলাই, সে 5 তারিখ কিভাবে বিজয় মিছিলে যায়? সে যদি আহত হয়ে থাকে, সে যদি আহত হয়ে থাকে কিভাবে যায় সে 5 তারিখ?
সে আহত না, পারে না,
আমি লেঙ্গা লেঙ্গা আমি খুশির গিয়াতে আমি গেছি।
এখনো।
হ্যাঁ আছে, মেডিকেলের কাগজ স্টিল আছে।
না, আপনি ওরা না নিয়ে আসলে অন্যায় কেন করবো বলতেন, তখন আমি বলতাম ওরা তো যে আমার এরিয়ার পোলা ভাই।
এ ভাই ধরেন না ভাই।
এই বাংলায় হবে না।